Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী পিজি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের পরীক্ষা কমপ্লিট করলে ফাইনাল পরীক্ষা তোমাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে সে সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি আপডেট তোমাদেরকে এই মুহূর্তে শেয়ার করব এবং তোমাদেরকে জানাবো যে কতদিনের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে এবং এ বিষয়ে তোমাদের এই রেজাল্টের সাথে তোমাদের ফাইনাল পরীক্ষা অর্থাৎ পরবর্তী পরীক্ষা যারা ফার্স্ট ইয়ার পড়াশোনা করছো বা সেকেন্ড ইয়ার এবার উঠেছো বা উঠবে তাদের পরীক্ষার কী সম্পর্ক আছে, এই পরীক্ষার সাথে এই রেজাল্টের সাথে তোমাদের রিনিউয়ালের কী সম্পর্ক আছে, এক্সাম ফর্ম ফিল আপের কী সম্পর্ক আছে এবং যদি কোনো শিক্ষার্থী কোনো একটি নির্দিষ্ট পেপারে NC পায় অর্থাৎ সেই পেপারটি ক্লিয়ার না আসে তাহলে সেক্ষেত্রে তারা সেই পেপারটি কীভাবে ক্লিয়ার করতে পারবে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে পরীক্ষা না দিয়ে। তো সমস্ত ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনও পর্যন্ত modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি অবগত করব সেটা হচ্ছে প্রত্যেক বছর তোমরা জানো যে পরীক্ষা শেষ হওয়ার প্রায় 4 থেকে 5 মাস পরে কিন্তু পিজি কোর্সের রেজাল্ট প্রকাশিত হয়। এবছরও কিন্তু এমনটাই শোনা যাচ্ছিল, কিন্তু এই মুহূর্তে যে আপডেটটা জানা যাচ্ছে এবছর কিন্তু তোমাদের পরীক্ষায় অনেকটাই লেট হয়েছে। প্রথমত তোমরা প্রত্যেকেই জানো যে লোকসভা নির্বাচনের কারণে তোমাদের পরীক্ষা অনেকটাই পিছিয়ে গিয়েছিল এবং সেই কারণে সেই দিকে তাকিয়ে কিন্তু ইউনিভার্সিটি অনেকটাই লেটে তোমাদের পরীক্ষা নিয়েছে এবং সেই কারণে যেটা জানা যাচ্ছে যে তোমাদের খাতা কিন্তু অত্যন্ত দ্রুততার সাথে দেখা হচ্ছে এবং খুব শীঘ্রই কিন্তু ইউনিভার্সিটি তোমাদের রেজাল্ট পাবলিশ করবে। এখন প্রশ্ন হচ্ছে এই রেজাল্ট পাবলিশ করার ক্ষেত্রে এই এত দ্রুত রেজাল্ট পাবলিশ করার পিছনে কি যৌক্তিকতা আছে? প্রথমত তোমরা প্রত্যেকেই জানো যারা ফার্স্ট ইয়ার নতুন পড়াশোনা করছো, ফার্স্ট ইয়ার নতুন অ্যাডমিশন নিয়েছিলে, তাদের কোর্স ডিউরেশন অলরেডি প্রায় 1 বছরের মুখে এবং যে সমস্ত ছাত্রছাত্রী ফার্স্ট ইয়ার পরীক্ষা দিয়েছো তাদের 1.5 বছর মতো কোর্স ডিউরেশন অলরেডি হয়ে গেছে। তো সেক্ষেত্রে ইউনিভার্সিটি কিন্তু চাইছে দ্রুত এক্সাম ফর্ম ফিল এবং রিনিউয়াল করিয়ে নিতে এবং আমরা জানি প্রত্যেক বছর কিন্তু অক্টোবর নাগাদ ইউনিভার্সিটি থেকে রিনিউয়ালের নোটিফিকেশান পাবলিশ হয় এবং এই রিনিউয়ালে কিন্তু যারা পরীক্ষা দিয়েছো সেই রেজাল্ট পাবলিশ হওয়ার পরে কোন পেপারে NC এসেছে, কোন পেপারে তোমাদের NC আসেনি বা সম্পূর্ণ পাশ করেছে, সমস্ত কিছু দেখার পরে সেটা ওয়েবসাইটে আপডেট হওয়ার পরেই কিন্তু রিনিউয়ালটা হয়। অর্থাৎ রিনিউয়ালের মাধ্যমেই কিন্তু পরীক্ষার্থীরা নেক্সট ইয়ারের জন্য ফর্ম ফিল আপ করে পরীক্ষাটা দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে যদি কোনো শিক্ষার্থীর NC থাকে কোনো পেপারে তাহলে কিন্তু তারা রিনিউয়াল করতে হবে সেই পেপারে এবং যদি রেজাল্ট পাবলিশ না হয় তাহলে কিন্তু রিনিউয়াল কোনোভাবেই পসিবল নয়। অর্থাৎ রিনিউয়াল করাতে গেলে কিন্তু আগে রেজাল্ট পাবলিশ করাতে হবে, তারপরে রিনিউয়ালটা হবে এবং সেক্ষেত্রে যদি দেখা যায় যে রেজাল্ট যদি লেটে পাবলিশ করানো হয় তাহলে কিন্তু কোনোভাবে রিনিউয়ালটা পসিবল হচ্ছে না। সেই কারণে সেই দিকে তাকিয়ে কিন্তু ইউনিভার্সিটি দ্রুত রেজাল্ট পাবলিশ করবে এমনটাই জানা যাচ্ছে। এর পাশাপাশি তোমরা প্রত্যেকেই জানো যে এক্সাম ফর্ম ফিল আপ হয়, যে এক্সাম ফর্ম ফিল আপে কিন্তু যে পেপারগুলো তোমরা ফেল করো সেই পেপারগুলো আবার নতুন করে পরীক্ষা দিতে হয় বা যে পেপারগুলো তোমাদের নেক্সট ইয়ারে পরীক্ষা দেবে সেগুলোর জন্য ফর্ম ফিল আপ করতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু যদি তোমরা কোন পেপারে NC পেয়েছো সেটা না জানো তাহলে কিন্তু তোমরা এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে না। তো সেক্ষেত্রে ইউনিভার্সিটি সেই সার্ভারটাও আপডেট করার জন্যই কিন্তু অবশ্যই রেজাল্ট পাবলিশ করার পরে তোমাদের এই প্রক্রিয়াগুলো কমপ্লিট করানো হবে। তো সেক্ষেত্রে রেজাল্ট যদি দ্রুত পাবলিশ করানো না সম্ভব হয় তাহলে কিন্তু পরীক্ষা আবারও অনেকটা পিছিয়ে যেতে পারে, পিজি ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে সেটা আবারও কিন্তু 2025 সালের মাঝামাঝি সময়ও যেতে পারে। তো সেই দিকে তাকে ইউনিভার্সিটি কিন্তু দ্রুত রেজাল্ট পাবলিশ করার চিন্তাভাবনা করছে, যেটা শোনা যাচ্ছে অলরেডি কিন্তু খাতা দেখার প্রক্রিয়া ফার্স্ট ইয়ার যারা পরীক্ষা দিয়েছিল তাদের কিন্তু খাতা দেখার প্রক্রিয়া প্রায় শেষের মুখে, সেকেন্ড ইয়ারের খাতা দেখার প্রক্রিয়া কিন্তু দ্রুত শেষ হবে এমনটাই জানা যাচ্ছে। তো এই গুরুত্বপূর্ণ আপডেটটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। এর পাশাপাশি যদি কোনো ছাত্রছাত্রী NC পায়, অর্থাৎ not clear আসে, তাহলে সেক্ষেত্রে তারা কিন্তু সেই পেপারটির জন্য আবার ফর্ম ফিল আপ করে সেটা অন্য পেপার থেকে নাম্বার ট্রান্সফারের মাধ্যমে কিন্তু সেই ফেল পেপারটি পাস পেপারে ট্রান্সফার করতে পারবে। তো সেক্ষেত্রে কারা করতে পারবে এই প্রসেসটা কি সম্পূর্ণ এ নিয়ে একটা আলাদা ভিডিও আমরা বানিয়ে দেবো, তোমরা দেখলে বুঝতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে NSOU related সমস্ত রকম ইনফরমেশনগুলো সবার আগে পেতে।